হ্যালো সবাইকে। তো আজ আমি দুটো কেকের রেসিপি নিয়ে এসেছি। একটা হলো এক পাউন্ডের Chocolate cake এবং একটা হলো dream cake. তো তার জন্য আমি এক পাউন্ডের Chocolate কেকের জন্য আমি দেড় কাপ প্রিমিক্সের সাথে two table spoon cocoa powder নিয়ে এবং এক স্পুন তেল দিয়ে বা পরিমাণ মতন জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবং গুলিয়ে নিয়ে তার জন্য আমি পাঁচ ইঞ্চির কেক টিনে ওটাকে আগে অয়েল গ্রিস করে রেখেছিলাম, সেটাতে ব্যাটারটাকে আমি ঢেলে নিয়েছি। আর ড্রিম কেকের জন্য আমি ড্রিম কেকের জন্য এক পাউন্ড এক মানে এক কাপ প্রিমিক্স নিয়েছি। এক কাপ প্রিমিক্স নিয়ে এটাকে স্কোয়ার টিনে আমি স্কোয়ার টিনে সেমভাবে প্রিমিক্স দিয়ে আমি রেসিপি ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছিলাম। এবং স্কোয়ার স্কোয়ার শেপে মানে প্লাস্টিক কন্টেনারে আমার এটা কাস্টমারের অর্ডার ছিল, প্লাস্টিক কন্টেনারে দেবো। তো প্লাস্টিক কন্টেনারের জন্য আমি স্কোয়ার একটা টিন নিয়ে নিয়েছি। স্কোয়ার এক পাউন্ডের স্কোয়ার টিনে আমি ওটাকে বেক করে নিয়েছি। তো বেক করার জন্য আমি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে প্রি হিটেড ওভেনে থার্টি মিনিটের টাইমার দিয়ে আমি এটাকে লোয়ার অন করে বেক করে নিয়েছিলাম। তো কেকটা ছিল এখনকার ট্রেন্ডি কেক। তো ট্রেন্ডি বলতে এখন এই কেকটা চলছে, সবাইকে দেখছি খুবই বানাচ্ছে। আমার এতদিন অর্ডার আসেনি, আমার মানে একেবারে দুটো অর্ডার এসেছে। আজকে এই কেকটার অর্ডার এসেছে, আর পরের দিন আরেকটা রেসিপি আমি তোমাদের দেখাবো। তো সেই হিসাবে আমি ব্যাটারটাকে যখন আমি যখন কেকটাকে আমি বেক করতে রেখে দিয়েছিলাম, তো তখন আমি ক্রিমটাকে হুইপড করে নিয়েছি পরিমাণে যতটা দু কাপ ক্রিম দু কাপ হুইপড ক্রিম আমি হুইপড করে হুইপিং ক্রিম আমি তখন হুইপড করে নিয়েছিলাম। এবং হুইপিং ক্রিমটা হুইপড করে আমি একটা অন্য একটা বাটিতে অল্প কিছুটা অল্প পরিমাণে, যেহেতু আমি পুরোটা Chocolate cake দিয়ে ডিজাইন করব না, তাই কিছুটা হুইপড ক্রিম আলাদা তুলে নিয়ে এবং তার সাথে chocolate ganache two is to one রেশিওতে যেরকম চকলেট গানাশ তৈরি হয় সেইভাবেই টু is to one রেশিওতে আমি চকলেট গানাশটা তৈরি করে নিয়েছি। এবং একটু ঠান্ডা, সামান্য ঠান্ডা করার পরে, এখন শীতের দিন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো সেইভাবে ঠান্ডা করার পরে আমার যতক্ষণে না ডাচ ক্রিমের কালারটা আসে ততটা সেরকমের যতক্ষণ না আসে সেইভাবে আমি চকলেট গানাশটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। আমার এটার জন্য আলাদা কোনো মেজারমেন্ট নেই। তো আমি চকলেট গানাশটা দিয়ে এইভাবে ডাচ ক্রিমটা তৈরি করে নিয়েছি। তারপরে আমি ব্যাটারটাকে স্পঞ্জটা ভালো করে ঠান্ডা হওয়ার পরে তিনটে লেয়ারে কেটে নিয়েছিলাম। এটা ইজিলি চারটা লেয়ারে কাটা যেত, কিন্তু আমি তিনটে লেয়ারেই কেটেছি। তিন চারটে লেয়ারে কেটে ক্রিমের ভাবটা এক পরিমাণে অনেকটা দিয়ে, অনেকে রুটির স্বাদটাই পায় না, স্পঞ্জের স্বাদটাই পায় না, তো আমি সেই হিসাবে তিনটে লেয়ার কেটে নিয়েছি, তাহলে স্পঞ্জের স্বাদটাও বেশ বেটার লাগে। এবং তার সাথে এবং আমি একটা পাশে একটা কফি সিরাপ তৈরি করে নিয়েছিলাম, সেটা উষ্ণ গরম জলের সাথে একটা কফি, এক table spoon coffee instant coffee দিয়ে তার সাথে এক এক স্পুন সুগার পাউডার দিয়ে নিয়েছি। ভালো করে এটাকে উষ্ণ ভালো করে এটা মিশিয়ে নিয়ে একটা কফি সিরাপ তৈরি হয়ে গেছে। কফি সিরাপ তৈরি হয়ে যাওয়ার পর আমি বেসের মধ্যে স্কোয়ার বেস, একটা স্কোয়ার বেস নিয়েছিলাম। স্কোয়ার বেসটা নিয়েছিলাম এই কারণে যেহেতু আমার কাস্টমারের অর্ডার ছিল, অর্ডারটা অনেক দূরে, যেহেতু অনেকটা দূরে যাবে, তো আমার বোর্ড বক্স তো সবসময় স্কোয়ারই থাকে এবং তার সাথে আমি স্কোয়ার বেসটা নিলে স্কোয়ার বেসের সাথে স্কোয়ার বোসটা বোর্ডটা ভালোভাবে বসে যাবে, তো সেইভাবে এবং নিচে সেলো টেপ দিয়ে ভালো করে সিকিওর করে নিলে আর কেকটা পড়ে যাওয়ার ভয় থাকে না, তাই জন্য আমি এটাকে স্কোয়ার বেসটা নিয়েছিলাম। তো স্কোয়ার বেসটা নেওয়ার পরে ফার্স্টে একটু ক্রিম লাগিয়ে নিয়ে আমি ফার্স্ট লেয়ারটা দিয়ে দিয়েছি স্পঞ্জের। দিয়ে দেওয়ার পরে আমি কফির সিরাপটা দিয়ে ভালো করে অ্যাবজর্ব করে নিয়ে আমি চকলেট গানাশটা দিয়েছিলাম। চকলেট গানাশটা দিয়ে ভালো করে চকলেট গানাশটা ভালো করে স্প্রেড করে নিয়েছি। চকলেট গানাশটা আগে দিয়েছি কারণ কফি কেকের চকলেট কেকের গন্ধটা খুব সুন্দর আসে কফি সিরাপের সাথে, এবং চকলেট কেকটা যদি স্পঞ্জটাতে আগে থেকেই চকলেট গানাশটা মিশে যায় তো কেকের মানে যে স্পঞ্জটা হয় খেতে দুর্দান্ত লাগে। তো সেই হিসাবেই আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তারপর থেকে আমি আবার হুইপড ক্রিম দিয়ে সেটাকে একটু সেটাকে স্ক্র্যাপার দিয়ে সমান করে তারপর আরেকটু চকলেট গানাশ দিয়ে নিয়েছি। এইভাবে প্রতিটা লেয়ার আমি স্টেবল করে নিয়েছি। স্টেবল করে নেওয়ার পর আমি সেটাকে ক্রাম কোট করতে রেখে দিয়েছিলাম। তো ক্রাম কোট করতে রেখে দেওয়ার পরে আমার যে ড্রিম কেকের অর্ডারটা ছিল সেই ড্রিম কেকের জন্য আমি সেই প্লাস্টিকের কন্টেনারের মাপে আমি কেকটাকে কেটে নিয়েছি। কেকটাকে কেটে নেওয়ার পরে আমার সাথে আরও আরও পাঁচটা জার কেকের অর্ডার ছিল, তাই জন্য আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম। তো আমি উপর থেকে এটাকে দুটো লেয়ারে কেটে আমি বাকিটা দিয়ে আমি জার কেক তৈরি করে নেবো। আর এটা থেকে আমি প্লাস্টিক কন্টেনারে আমি ড্রিম কেকটা দেবো, তো সেই হিসাবে ওই মাপে আমি কেটে নিয়েছি। তারপরে সেটাকে কফি সিরাপ দিয়ে ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছি। তারপরে আমি আবার হুইপড ক্রিমটা দিয়ে নিয়েছি। হুইপড ক্রিমটা দেওয়ার পরে চকলেট গানাশটা দিয়ে ঢেলে নিয়েছি। পুরোটা মানে ক্লিন করে রেখে দিয়েছি। ক্লিন করে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হতে খানিকক্ষণের জন্য। মানে হুইপড ক্রিমের পরে ডাইরেক্ট মেল্টেড চকলেট দেওয়া যেত, কিন্তু আমি ফ্রিজে সেট হতে রেখে দিয়েছি। ততক্ষণে আমার ওটা ক্রাম কোট হয়ে গেছিলো, ওটা ফাইনাল কোটিং করার কথা, তাই জন্য ওটা ফ্রিজে সেট হতে রেখে দিয়েছি, মানে ড্রিম কেকটা সেট হতে রেখে দিয়েছি। তারপরে আমি ফাইনাল কোটিং এক পাউন্ডের চকলেট, যেটা Chocolate cake ছিল রাউন্ড মোল্ডে করেছিলাম, ক্রাম কোট করে রেখেছিলাম, সেই কেকটাকে আমি নিয়ে এসে আমার ফাইনাল কোটিংয়ের জন্য আমি একদম কোনো কালার মিক্সড না করে হুইপড ক্রিমটাকে ডিজাইন করে নিয়েছি। তো সেইভাবে হুইপড ক্রিমটাকে আস ধীরে ধীরে হুইপড ক্রিম মানে প্লেন ক্রিমটা দিয়ে হুইপড ক্রিমটা দিয়ে আমি বাইরেটা ফাইনাল কোটিং করে ফাইনাল কোটিং করতে আমার পাঁচ সাত দশ মিনিটের মতন লেগেছিলো আমার ফাইনাল কোটিং করতে। তো ফাইনাল কোটিং করে নিয়েছি। ফাইনাল কোটিং করার জন্য আর আমার প্রতিটা ভিডিওতে যেটা বলার যে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর আমার ভিডিওটাতে এতক্ষণ থাকার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ। তো আমাদের এদের এই মধ্যে আমাদের ফাইনাল কোটিংটা করা হয়ে গেছে। তো ফাইনাল কোটিংটা করার পরে আমি একটা নজেল নিয়ে নিয়েছি, একটা স্টার নজেল নিয়ে নিয়েছি। স্টার নজেল নিয়ে আমি ওপর থেকে এবং নিচ থেকে সেম সেম নজেল দিয়েই ডিজাইন করে নিয়েছিলাম। ওপরেও ওপরেও যে ডিজাইনটা নিয়েছি দিয়েছি, নিচেও সেই ডিজাইনটা আমি দিয়ে নিয়েছি। তো ডিজাইন আর আর একটা পাইপিং ব্যাগের মধ্যে একদম ছোট্ট করে মুখ কেটে নজেলের ছোট করে একটা মুখ বের করে নিয়েছিলাম। তারপরে আমি অনেকটা ভিনটেজ ডিজাইন হয় সেরকম ভিনটেজ ডিজাইন দিয়ে আমি নিয়েছিলাম। তারপরে এটাতে আমার বলেছিল পুরো চকলেট মানে পুরো কেকটা হবে রেড কালার। তো রেড কালারের করার জন্য আমার একটা ভুল হয়েছে যেটা, সেটা হচ্ছে রেড কালার করতে গেলে আমার হুইপড ক্রিমের সাথে একটু রেডিশ কালারটা দিয়ে যদি আমি হুইপড মানে ফাইনাল কোটিংটা করতাম তাহলে ভালো দেখতে বেশি ভালো হতো। মানে আমার পুরোটা হোয়াইট ক্রিম দিয়ে যেহেতু করেছি তাই জন্য আমার চকলেট কেক মানে ফাইনাল যখন আর কি রেড স্প্রে দিয়ে রেডটা করেছিলাম তখন অনেকটা রেডের কালার স্প্রে কালার প্রয়োজন হয়েছিল এবং মানে প্রচণ্ড হাতও ব্যথা হয়ে গেছিলো। সেই জন্য আমি আগে থেকে যদি একটু রেড কালার দিয়ে নিতাম তাহলে হয়তো ভালো হতো, এতটা হতো না। এরকমই সবাই করে, আমিই ভুল করেছি। তো দেখা যাক, প্রথম অর্ডার তো মানুষে তো করতে করতেই শেখে। দ্বিতীয় অর্ডার এরকম অর্ডার যদি দ্বিতীয়বার আসে তাহলে হয়তো আর আমার ভুল হবে না। আর আমি রেড পুরো ডার্ক রেড দিয়ে যদি হুইপড ক্রিমটা করতাম তাহলে খেতে একদম বেস্বাদ হয়ে যেত, খুব তিতো হয়ে যেত। তো সেই জন্য আমি পুরোটা রেড কালার দিয়ে এভাবে আমি করিনি, তাই জন্য প্লেন হোয়াইট কালার কালারটা দিয়ে আমি ফাইনাল কোটিংটা করে ডিজাইনটা সেমভাবে করে নিয়ে তারপরে আমি ডিজাইনটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে তারপরে আমি সেটাকে রেড স্প্রে দিয়ে নিয়েছি। আমি ব্লসমের কেক ডাস্ট যেটা কেক স্প্রে আছে সেটা নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে পুরো ক্রিমটা কেকটাকে আমি কভার করেছি। পুরোটা স্প্রে করতে আমার দশ মিনিটের মতন টাইম লেগেছে। ওটা স্প্রে করতে একটু টাইম লেগেছিলো। তো যাই হোক, সেইভাবে আমি ভিডিওটা সেইভাবে আমি স্প্রে করেছি। ধীরে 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 স্প্রে করে পুরোটা স্প্রে হয়ে যাওয়ার পরে আমি আবার হোয়াইট ক্রিমটা দিয়ে হোয়াইট প্লেন হুইপড ক্রিমটা দিয়ে আমি উপর থেকে হ্যাপি বার্থডে লিখে দিয়েছিলাম।
তো সেইভাবে এবারে তারপরে আমি এটাকে করে যখন পুরো রেড স্প্রেটা করে ফেলেছি, তারপরে আমি তার চকলেটটাকেও মেল্ট করে নিয়েছি। ততক্ষণ ওটা আমার সেট হয়ে গেছিলো। তো চকলেটটাকে আমি ডবল বয়লার মেথডে মেল্ট করে নিয়েছিলাম। মেল্ট করে নেওয়ার পরে ড্রিম কেকটার উপরে আমি দিয়ে নিয়েছি। আস্তে আস্তে চামচ দিয়ে মানে দিয়ে ভালো করে যাতে হাত না লাগে সেইভাবে দিয়ে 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 ওটাকে আমি সেট হতে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য সেট হতে সেট হওয়ার পরে সেটাকে আমি তার উপরে, যেহেতু ড্রিম কেক মানেই পাঁচটা লেয়ার, তা তার উপরে আমাকে কেকটা কোকো পাউডারটাকে ডাস্ট করে নিয়েছি। কোকো পাউডারগুলোকে পুরোটা ডাস্ট করে আমি একটু জাস্ট ফিনিশিংয়ের জন্য একটা অরিও অরিও বিস্কুট মাঝখান থেকে দিয়ে নিয়েছি। তো আবার এভাবেই দুটো কেক অর্ডার তৈরি হয়ে গেছে। তোমরা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে আবারও বলছি, তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আবার আসবো অন্য কোনো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। Thanks for watching.